সাত সকালে পৃথক দুটি দুর্ঘটনায় চারজনের মৃত্যু এবং আহত চারজন। বৃহস্পতিবার এই দুর্ঘটনাটি ঘটে মালদা জেলায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভোরের দিকে দেউতলা থেকে একটি টোটো গাজলের দিকে যাচ্ছিল। টোটোতে বেশ কয়েকজন যাত্রী ছিলেন। তাদের মধ্যে কেউ সবজি, কেউ মাছ কিনতে আড়তে যাচ্ছিলেন। কিন্তু যাওয়ার পথে দেউতলা এলাকায় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে মালদা থেকে গঙ্গারামপুরগামী এক অজানা গাড়ি টোটোতে সজোরে ধাক্কা মারে পালিয়ে যায়। সেই ধাক্কায় টোটোটি দুমড়ে মুচড়ে যায়। ফলে ঘটনাস্থলেই টোটো চালক সহ তিনজনের মৃত্যু হয়। এছাড়া টোটোর আরও এক যাত্রী গুরুতর আহত হয়েছেন। তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে পাঠানো হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গাজল থানার পুলিশ। দেহ তিনটি উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে পাঠিয়ে দেয়। অপর দুর্ঘটনাটি ঘটে পুরাতন মালদার নারায়ণপুর এলাকায়। জানা গিয়েছে, আজ সকাল সাড়ে ছটা নাগাদ পাথর বোঝাই একটি ট্রাক বারো নম্বর জাতীয় সড়ক দিয়ে মালদা থেকে গাজলের দিকে যাচ্ছিল। যাওয়ার সময় ট্রাকটি প্রচণ্ড গতিতে থাকায় নারায়ণপুর চাকি মোড়ের কাছে চালক নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি জেসিবি গাড়িতে ধাক্কা মারে। সেই ধাক্কায় জেসিবি গাড়িটি রাস্তার পাশে উল্টে যায়। এরপর ট্রাকটি গিয়ে রাস্তার পাশের একটি গাড়ির শোরুমে ঢুকে পড়ে। গাড়ির ধাক্কায় শোরুম ক্ষতিগ্রস্ত হয়, সেই সঙ্গে শোরুমের নৈশ প্রহরীর ঘটনাস্থলে মৃত্যু হয়। এছাড়া জেসিবির চালক ও খালাসি সহ ট্রাক চালক আহত হন। স্থানীয়রা জানান, গাড়িগুলি বেপরোয়া গতিতে চলাচল করার জন্য হামেশাই এই ধরনের দুর্ঘটনা ঘটছে। তাই পুলিশ প্রশাসনের উচিত গাড়ির গতি নিয়ন্ত্রণ আনতে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা।
বাবা সকালবেলা সাড়ে পাঁচটার দিকে বাড়ি থেকে বেরোলো। কিছু মাছ ছিল, ওই মাছটা বাজারে বিক্রি করার জন্য বেরোলো। তার দেওতলা থেকে কিছু দূর এসেই পিএজি পাম্পের পাশেই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমাদের খবর দিল যে বাবা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এসে দেখছি পুরো অ্যাক্সিডেন্ট, মাথার উপর দিয়ে চাকা চলে গেছে। সেটা তো বলতে পারছি না। আমাদের যে টোটোটা আসছিল সেটা হচ্ছে গাজল আমি, আর যে এদিক থেকে যেটা গেছে এটা গঙ্গারামপুর বালুরঘাট গাজল থেকে।
গাজোলে। হুম।
বাবা মাছ নিয়ে আসছিল।
আচ্ছা।
ঘটনাস্থলে তো আমি দুইজন দেখলাম, আমি দুইজন দেখেছি, তিনজন মারা গেছে।
হ্যাঁ, তিন।
নামাজ পড়ে, ফরজের নামাজ পড়ে আমরা বেরোচ্ছিলাম সকালবেলা। বেরিয়ে মা বলছিল গাড়ি নিয়ে যাবো, তো মামা এই বাড়ি থেকে গিয়ে গাড়ি বের করছিল, আমিও বাড়িতে গেছিলাম। সেই টাইমে একটা আওয়াজ হয় অনেক জোরে। আওয়াজ হওয়ার পরে আমি ভাবছি হয়তো টায়ার বাস্ট হলো। কিছুক্ষণ পরে বেরিয়ে দেখি মামার গাড়িটা ছিতরে আছে, সবাই ছিতরে আছে। কোন কোন গাড়ি মারা গেছে এখনো আমরা জানি না, এখনো ধরা পড়েনি।
কি গাড়ি? হ্যাঁ, টোটো।
মা- মামার গাড়িটা পুরোটা ছিতরে গেছে।
কি টোটো?
হ্যাঁ, টোটো বন্দে ভারত বলা হয়।
হ্যাঁ
ওই টোটোটা দেওতলা থেকে গাজল আসছিল।
হ্যাঁ।
আসার সময় আমাদের হিয়াখর বলে একটা জায়গা আছে, সেই জায়গাটাতে অ্যাক্সিডেন্ট।
কটা নাগাদ আর কি গ্রামেরই জেসিবি তো তো তেল ভরে যাচ্ছিলো কাজে আর কি। ওখানে প্রথম ফার্স্ট মেরে দেয় একটা বারো চাকা লরি। আসার পরে এখানে যে রয়্যাল গার্ডে নাইট গার্ড একজন থাকেন, তিনার ওপর দিয়ে তো পাশের বাউন্ডারিগুলো সব ভেঙে দিয়েছে। নাইট গার্ড যিনি ছিলেন তিনি তো ডেট হয়ে গেছেন আর কি, মারা গেছেন। বাকি জেসিবি ড্রাইভার খালাসির অবস্থাও খুব একটা ভালো জায়গায় নেই, সে সিরিয়াস অবস্থা আর কি। এলাকাবাসী হিসাবে এখন যে সময় ঘটনাটা ঘটে সে সময় তো লোকজনের সংখ্যা খুব কম ছিল এবং কী অবস্থায় ছিল, তবে লরির যে স্পিড ছিল, তবে স্পিডগুলো খুব গতিবেধি অনেক বেশি ছিল। তবে এসছে গাড়িটা, হ্যাঁ, হবে আসে। এবং জনগণের দাবি এবং আমাদের ব্যক্তিগত দাবি, লরির যাতে স্পিড মেশিনগুলো কেন বসানো হয় সরকারিভাবে, সেটা জনগণের দাবি।